খরুনে টাইম কলের মুখ খরুনে টাইম কলের মুখ উধাও, দিনরাত অপচয় হচ্ছে হাজার হাজার লিটার পানীয় জল। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামে সরকারিভাবে বহু টাইম কল বসানো হয়েছিল পানীয় জলের সরবরাহের উদ্দেশ্যে। লক্ষ্য ছিল প্রতিটি ঘরে নিয়মিত ও নির্ধারিত সময়ের মধ্যে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া। কিন্তু বাস্তব চিত্র যেন এক নির্মম ব্যঙ্গ। গ্রামে বহু টাইম কলেই নেই কলের মুখ, ফলে দিনরাত অবিরামভাবে পড়ছে জল, বয়ে চলেছে রাস্তা দিয়ে, অপচয় হচ্ছে হাজার হাজার লিটার পানীয় জল,
না, ঢাকনা ঢাকনা টাঙ্কি।
যা এখনো বহু গ্রামের মানুষের স্বপ্ন। স্থানীয় সূত্রে জানা গেছে, পঞ্চায়েত প্রধান ও এলাকার নির্বাচিত প্রতিনিধিরা একাধিকবার কলের মুখ নতুন করে বসিয়েছেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সেগুলি ভেঙে বা খুলে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। গ্রামের মানুষ নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁশ বা লাঠি ঢুকিয়ে কল বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু তাতে জল নিয়ন্ত্রণ যেমন হচ্ছে না, তেমনি বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনাও। একের পর এক সরকারি অর্থে পরিকাঠামো তৈরি হলেও রক্ষণাবেক্ষণের অভাবে এবং অব্যবস্থাপনার কারণে সেই পরিকাঠামো এখন নির্জীব। রাজ্য সরকারের কোটি কোটি টাকার প্রকল্প কার্যত ব্যর্থতার দিকে এগোচ্ছে বলে অভিযোগ তুলেছেন সচেতন গ্রামবাসীরা।
এক বছর, হ্যাঁ, দিয়ে আপনারা খবর করেছিলেন, তার জন্য এখন জলটা পেয়েছি। কিছুদিন হলো আমরা জলটা পেয়েছি। হ্যাঁ, তা আমাদের হ্যাঁ।
কি নাম আপনার?
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.